তো চলে আসলাম অনেকদিন পর আর একটা নতুন ব্লগ নিয়ে। প্রায় অনেকদিন থেকে ব্লগ দেওয়া হয় না, প্রায় 3 মাস থেকে, ঠিক আছে। তো আজকে ভাবছিলাম যে একটা ব্লগ করং, যেহেতু যাওয়া হচ্ছে। আর আজকে যাওয়া হচ্ছে কলকাতা, ঠিক আছে। জাইম্বু, বড় জাইম্বু, ছোট জাইম্বু, মুই তিনজনে যাওয়া হচ্ছি। মানে একটা দরকার আছে, ঠিক আছে। দরকারটা প্রায় উঠে যায় শোনেন, মানে দেখলে আপনি বুঝে পাবেন তোমার, ঠিক আছে। তো আজকে যাই কলকাতা। আর মোটামুটি এলা 10টা বাজে, তো 12টার দিকে ট্রেন আছে। তো রেডি সেডি একদম রেডি সেডি হয়ে আর কি মুই ভিডিওটা করে দিচ্ছি। আর তার মধ্যে আকাশে বৃষ্টিও পড়েছে, আকাশটাও খারাপ, ঠিক আছে। ওই জন্য একটু আগুড়ি বাগুড়ি যাওয়া লাগবে, কারণ বৃষ্টি এলা বর্তমান মোটামুটি পড়েছে আস্তে ধীরে, আরো জোরে আসলে পরে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। তো রেডি সেডি হসি, যাই বেড়াই, alipurduar চড়মো, alipurduar চড়িয়ে একদম শিয়ালদা স্টেশনে নামবো, ঠিক আছে। তো ব্লগটা মানে পড়াশোনা দেখো কতদূর কি হয় না হয় আর কি, জানো না কতদূর হবে না হবে, ঠিক আছে। চেষ্টা করি করিবেন না। তো চলো ব্লগটা এটা থেকে একদম আলিপুর যায় দেখা হচ্ছে, ঠিক আছে। আলিপুর যাই আবার, তো চলো দেখা হচ্ছে পরে। তো বাড়ি থেকে বেরিয়ে ডাইরেক্ট নিউ alipurduar স্টেশনত আসলাম, এই যে পিছনত, ঠিক আছে। এলাও ডুবি নাইও, মানে বাস গাড়িতে আসলাম, বৃষ্টি বৃষ্টি পড়ে যাচ্ছিলো, বাস গাড়ি আসিয়া এটা আর কি স্টেশনে ঢুকলাম। তো ভিতর যাই আগত দেখি, ভিতর যায় ট্রেন কি আসবে না থামি আছে, ঠিক আছে। তো যাইয়া দেখি, তো চলো ভিডিওটা দেখতে থাকো। যে ট্রেনত বসে পড়ছি, মোটামুটি ট্রেন ছিল আসিয়া অনেক আগতে, ঠিক আছে। তো এতক্ষণ গেট খুলি দেয় নাইও, তো এলা গেট খুলি দিছে, যে বসি আছে এই যে আমার সিট, যে জাম্বু বড় জাম্বু দিয়ে এই যে বাইরে, ঠিক আছে, বাইরাত বসি আছে। তো আসি বসলাম, মানে ট্রেন তো মোটামুটি 11টা না 12টা 20 ছাড়বে, ঠিক আছে। তো আগতে এসে বসি আছি। তো চলো দেখা যাক কিরকম জার্নি হয়, ঠিক আছে। কালকে ভোর ভোর টাইমে নামবো, আজি 12টা 20 ছাড়বে। আর নামতে নামতে কালি ভোর মোটামুটি 4টার দিকে নামবো, ঠিক আছে। তো চলো ব্লগটা দেখো গোটায়, পরে আরো কি হয় না হয় ট্রেনতে। চলো এইমাত্র ট্রেন ছাড়ে দিল, ঠিক আছে, রওনা দিলাম। এলা মোটামুটি বাজে 12:30, 12:30টার সময় ছাড়িল ট্রেন, ঠিক আছে। তো চলো যাই।
যে মেট্রো ট্রেনত চড়মু এলা, ঠিক আছে, টিকিট কাটিয়ে আসলাম, ঠিক আছে। তো বাকিটা মেট্রো চড়ি যাই, বাকিটা পরে শোনেন, ঠিক আছে। তো স্টেশন থেকে বেরিয়ে একদম ডাইরেক্ট মানে বাসত চড়িয়া, ঠিক আছে, বাসত আছি আর কি, বাসত ওই সাইডে স্টেশন থেকে বেরিয়ে বাসত চড়ছি। আর জায়গার নামগুলা ঠিক মনে নেই, ঠিক আছে, নতুন আছো কারণ মনে তো থাকবেই না, পুরানা হলে তাও একটু মনে টনে থাকিলে, ঠিক আছে। তো বাসত আসিয়া মোটামুটি আর কি যেটা যাওয়ার কথা আর কি, আমার আর কি ডাক্তার দেখে যাচ্ছি, ঠিক আছে, হসপিটাল। আর ওটা হসপিটাল ওটা গেছি, তারপরে ওটা তো মানে হয় নাইও আজকে, ঠিক আছে, আজকে হয় নাইও। তারপরে ওটা থাকিয়া ডাইরেক্ট চলে আসলাম রুমত আর কি, যেটা আমার থাকবো আর কি, এই যে রুমটা মানে ভাড়া নিছি, ঠিক আছে। তো মানে ওটা থাকি বাসত, তারপরে হসপিটালে ওটা থাকি একদম মেট্রো চড়ি যাচ্ছি, মানে মেট্রো ট্রেনত আর কি। আর ওটাকে আর অত ভিডিও করে পাং নাইও, ঠিক আছে। আর তার মধ্যে শরীর টরীর পুরো ক্লান্ত হয়ে গেছে, ঠিক আছে, ভালো করে ঘুম টুম হয় নাইও। ডাইরেক্ট এই যে রুম, ঠিক আছে, মানে ভিডিওটা এলা বর্তমান রাইতত করছং। আর এই যে রুমত কাউ নাই, কারণ জাইমুগর গেছি খরচা টরচা করিবার তো। আর রুমত বর্তমান মুই একলা। এই যে তো এই যে এইটা আমার রুম, ঠিক আছে, রুমটা তোমাকে দেখাছং, তো চলো দেখো। তো এইটা হচ্ছে রুম, মানে সব জায়গাতে ভিডিও করা হয় নাই আর কি, কারণ শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। আর আসিয়া মোটামুটি গাওটাও দিয়ে ফ্রেশ ট্রেশ হইয়া, ঠিক আছে, কিছু মানে দোকানতে খাই আছি, খাই আসি এই যে সারাদিনই ঘুমাইলাম, ঘুমিয়ে যে এলা রাইত মানে এই যে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, ঠিক আছে। তো চলো উপরের মানে যে বিল্ডিংটাতে আসো আর কি, ওইটার বাইরের ভিউটা একটু দেখে দাও, ঠিক আছে। রাইতত তো অত ভালো বুঝে যাবে না, ঠিক আছে, তাও দেখা যাক কেমন যায়, ঠিক আছে। এই যে উপরে ছাদ আছে, ছাদের উপরে চড়ম, ঠিক আছে। তো চলো দেখো কিরকম দেখা যায়।
তো মানে বাইরের ভিউটা সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে, অত ভালো দেখা গেল না। তো দিনত আরেকটা মানে ফুটেজ করি আর কি, দিনত আরেকটা ভিডিও করিয়া তোমাকে দেখে দিই, ঠিক আছে। তো রাইতের আর কি দিনের ভিউটা দেখলেনি কেমন, ঠিক আছে। আর মানে মেট্রো যে আসলাম, ঠিক আছে, গোটাইটাই তো হয় নাই, কারণ ভিডিও করলে অনেক লম্বা হয়ে গেলে, ঠিক আছে। আর সব জায়গাতে মানে তাড়াহুড়া একটু বেশি আর ক্লান্ত হয়ে গেছে দেখি আর কি ভিডিওটা করা হয় নাই, ঠিক আছে, কন্টিনিউ, নাহলে অনেক বড় হয়ে গেল, তাতে মোটামুটি ভালো বড় হয়েছে, ঠিক আছে। তো আজকে আর ভিডিওটা এখানে, ঠিক আছে। এরপরে যদি আরো অন্য কোনোটা যাই তো ভিডিও যদি হয় আর কি, যদি অন্য কোনোটা যাই আর কি ভিডিও যদি পান তাহলে করিম, ঠিক আছে। তো আজকে আর ভিডিওটা এখানে, ঠিক আছে। ভিডিও খান কেমন হল কমেন্ট করে জানান, ঠিক আছে। আর ভিডিও খান ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর চ্যানেলটা যদি নয়া হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, চলো টাটা।